শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। সোমা ব্লগ আপে তোমাদেরকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো বন্ধুরা, সকালে তো চা করে নিয়েছি আর এখন বাবাকে দিতে যাব। তো আজকের ওয়েদারটা দেখো বন্ধুরা, সকাল থেকে আজকে ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে। তো কোনো মতে বাসি কাজগুলো বাইরে তো সেরে নিয়েছি তাড়াতাড়ি করে, আর এখন চাটা দিতে যাব বাবাকে। তো ওদিকে চাটা তো দিয়ে এসে খাওয়া দাওয়া করে বাসন আবার কিছু বেরিয়েছিল, তো সেগুলো মেজে একেবারে স্নান করে নিয়েছি। তো এইবার যাব হচ্ছে রান্নাঘরে, আর ওদিকে তো মা পুজোটা দেবে। তো আজকে কি রান্না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর ব্লগটা দেখতে দেখতে অবশ্যই তোমরা ভিডিওতে একটা লাইক দিও, আর তোমাদের একটা লাইক আমার অনেকটা অনেকটা মনের জোর বাড়িয়ে দেয়, আর আমি অনেকটা মোটিভেট হই, আরও ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। আর ওদিকে দেখো লিয়া কার্টুন দেখছে এখনও, তো কিছুতেই তো আর ওকে স্নান করাতে পারলাম না, ওই যে এখনও কার্টুন দেখেই যাচ্ছে। আর ওদিকে ছিল ব্ল্যাঙ্কেটটা তো এখনও তোলা হয়নি, সেটাই হচ্ছে ওখানে রাখা আছে। দেখো লিয়া রয়েছে ওই জায়গাটাতেই। স্ত্রীদের সবচেয়ে বড় অলংকার হলো সিঁদুর আর শাঁখা পলা। তো যেন পুরো মুখটা একদম চেঞ্জ করে দেয়, তাই না বন্ধুরা? আমি কি ঠিক বললাম না ভুল বললাম? কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, আর আজকে কি রান্না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়েছি জল। তো আজকে কি রান্না করব সেটাই ভাববার বিষয়। আর দেখো মাথায় দিয়েছি একটু তেল, তেল না দিলেও আবার হয় না, চুল উঠে উঠে আর চুল আর মাথায় নেই, একদমই পাতলা হয়ে গেছে।
আর এদিকে আমি এখন উনুন ধরাচ্ছি। আর উনুন ধরাতে গেলে পাটকাঠি যে কত উপকার হয় যে কি বলবো তোমাদের। পাটকাঠিতে একটু আগুন ধরলেই দেখো আগুন ধরে যায়। আর যদি পাটকাঠি না থাকে উনুন ধরাতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। কি ঠিক বললাম তো বন্ধুরা? কমেন্ট করো। আর আমাদের এদিকটাতে পাটকাঠি চাষটা হয় এখনও, ওই জন্যই আমাদের এখানকার প্রত্যেকের বাড়িতে পাটকাঠি থাকে। তো বন্ধুরা, এদিকে তো ডাল সেদ্ধ হয়ে গেছে, আর ডালটাই এখন ফোড়ন দেব। এটা হচ্ছে মুসুরির ডাল। তো লিয়া এখন ঠাম্মির সাথে স্নান করে আসলো, আর এখন চুলটা বেঁধে দিতে হবে। চুলটা কিন্তু ভিজে, একটুও শুকোয়নি চুল, তবে ভিজে চুলই বেঁধে দিতে হবে। দেখো।
তো বন্ধুরা এদিকে তো আমার রান্না আর কোথায় যাচ্ছ বলো?
ওপরে।
ওপরে এখন কি করতে? ঠাম্মিকে পুজো করতে, তাই ঠাম্মিকে গিয়ে ডিস্টার্ব করবে আর দুষ্টুমি করবে, এই জন্য
পুজো। না না,
দুষ্টুমি যেন একদম করবে না, ঠিক আছে? ঠাম্মিকে পুজো করতে দেবে, যাও।
আমিও পুজো করব।
আচ্ছা।
তো বন্ধুরা এদিকে তো আমার রান্না বান্না একদম কমপ্লিট। তো দেখো এদিকে মুসুরির ডাল আর একটু ডাল সেদ্ধও রেখেছিলাম, আর সঙ্গে ছিল একটু উচ্ছে রসা মতো করেছি, আর গতকালের একটু মাংস।
তো বন্ধুরা ওদিকে তো রান্না বান্না হয়ে গেছে, আর এই দেখো জল নিতে এসেছি, আর এই যে ড্রামটা এখানে রয়েছে। আর আজকে দেখো কত মাল এনেছে এখানে, দেখো নতুন নতুন নাম, এখানে আছে চম্পা, এটা আছে স্টিল জলের বোতল। আর এই দেখো ফ্রিজে মাল টুকটাক করে ভরছে। হ্যাঁ ফ্রিজ অফ করে দিলে কেন? আমি যে ভিডিও করছি না। আর ফ্রিজে ওদিকে আইস কিউবের ওটা উঠছেই না, বরফে একদম জমে গেছে ডিপ ফ্রিজে, ওই জন্য ফ্রিজটা একটু বন্ধ করে দিয়েছে। আর এদিকে দেখো সব মাল ভর্তি, ওদিকে আছে, উপরে আছে পেপসি, এখানে আছে ফুটি, এখানে আছে জলের বোতল, স্টিং। তো আর কি টুকটাক করে মাল আসছে, সব মাল একসাথে পাওয়া যাচ্ছে না, ওই জন্য যে মালগুলো পেয়েছে সেগুলোই নিয়ে এসছে। তো চলো এখনো তো চান করা হয়নি।
তো এই আইস কিউবটা দেওয়া ছিল গতকাল রাতে ডিপ ফ্রিজে, আর তো বের করাই হয়নি। সকালবেলা বৃষ্টি হওয়াতে আর আমিও আর যাইনি আর নিয়েও আসিনি। আর কতক্ষণ ধরে ফ্রিজ অফ করে রেখে তবে এটা বের করতে পারলাম, না হলে একদম জমে বসে গিয়েছিল নিচে, কিছুতেই বেরোচ্ছিল না, আর কি বলবো। তো দেখো আমার কিন্তু বরফগুলো নিয়ে খেলা করতে বেশ ভালো লাগছে জানো তো বন্ধুরা। তো চলো এখন এই বৃষ্টি হয়েছে তাতে কি হয়েছে, আমি কিন্তু ঠান্ডা জল খাবোই খাবো, আমার কিন্তু বেশ ভালো লাগছে ঠান্ডা জল খেতে। আর আমার আমি তো এই দুদিন ধরে খাচ্ছি, তবে খুব ঠান্ডা না, মিডিয়াম ঠান্ডা, একটু জল মিশিয়ে খাচ্ছি। আর গলা বসেনি, ঠিকই আছে গলাটা। তো অনেকটা ধন্যবাদ এই জন্য ভগবানকে যে আমার গলাটা বসেনি, নাহলে তো অনেকে ফার্স্ট টাইম ফ্রিজের জল খেলে গলাই বসে যায় দেখেছি।
আর এখন ঘড়িতে সময় হয়েছে সন্ধ্যা ছটা। আর এখন গরমের সময় ছটা বাজলেও মনে হচ্ছে বিকেল হয়ে রয়েছে, তবুও অন্ধকার হয়নি। তো বন্ধুরা দেখো, এই বিস্কিটটা আমি এইমাত্র দোকান থেকে আনলাম। আর বিস্কিটটা দেখো কীরকম ভাঙা। তো বিস্কিটের ভিতরে যেরকম ভাঙা থাকবে সত্যি বুঝতে পারিনি। তো একটা বিস্কিট পুরো নষ্ট, দেখো বিক্রি তো হলোই না। তো এদিকে আমি চা পাতা আর চিনি আনলাম, এবার চা করব, করে আবার বাবাকে দিয়ে আসতে যাব দোকানে। ওদিকে বরমশাইও তো রয়েছে দোকানে। তো চলো এদিকে আমি ঝটপট এখন চাটা করে নিই। আর বিস্কুটগুলো কী আর করা যাবে, আমরা এখন বাড়িতে খেয়ে নেব, ভেঙে গেছে সেই তো আমরা বাড়িতে বিস্কুট খাবোই। তো দেখো এদিকে চা আর একদম রেডি। তো এবার দিয়ে আসতে যাব। আর লাল চাই করেছি। ওদিকে তো বাবাকে চা দিয়ে এসেছি। আর এদিকে মা আজকে মোচা চপ করছে আর কটা পেঁয়াজি করবে। তো বেশ সন্ধেবেলায় আজকে তেলে ভাজা তো দারুণ হবে সন্ধ্যার টিফিন আজকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো টাটা, বাই বাই।